আসসালামু আলাইকুম। আজকে অনেক সিম্পল একটা ভিডিও। আমরা যে ফিল্টারের ভেতরে হাবি জাবি বিভিন্ন ধরনের জিনিস দেই, এগুলো ক্লিন কিভাবে করব। আবার বলা হয় ফিল্টারের ভেতরে উপকারী ব্যাকটেরিয়াও থাকে, তার মানে ফিল্টারের ব্যাকটেরিয়াও মারা যাবে না, কিন্তু ফিল্টার পরিষ্কারও করতে হবে। আপনি যেই ফিল্টারই ব্যবহার করেন না কেন সব ফিল্টার সেম, অন্তত মেনটেনেন্স বা ক্লিনিং প্রসেসটা সেম। আচ্ছা দেখেন, ফিল্টার যদি পরিষ্কার না করেন, ফিল্টার থাকা না থাকা কিন্তু একই। ময়লাগুলো ফিল্টারের ভেতরে জমছে, এজন্য অ্যাকুরিয়ামে ময়লাগুলো দেখা যাচ্ছে না, কিন্তু ওই ফিল্টার থেকেই তো পানিটা অ্যাকুরিয়ামে আসছে। তার মানে ফিল্টার পরিষ্কার না করলে ওই ময়লা পানিগুলোই অ্যাকুরিয়ামের ভেতরে ঘুরছে। এইসব একদম বেসিক কথাবার্তা কেন বললাম? অনেকেই বলে আমার ফিল্টার আছে, অ্যাকুরিয়ামের পানি একদম পরিষ্কার, তবুও আমার মাছ বাঁচে না কেন, বা আমার মাছগুলো বড় হয় না কেন? ওই যে আপনার অ্যাকুরিয়ামের পানি ময়লা দেখা যায় না, কারণ আপনার ফিল্টার আছে, ফিল্টারের ভেতরে ময়লাগুলো জমছে, কিন্তু ফিল্টার থেকে ওই পানিগুলো যখন অ্যাকুরিয়ামে আসছে, ফিল্টারের ভেতরে ময়লাগুলো পচে যাওয়ার কারণে ওই পানিটা ঠিকই দূষিত হচ্ছে, আর সেই দূষিত পানিতে মাছ থাকার কারণেই মাছগুলো মারা যাচ্ছে। তো ফিল্টার পরিষ্কার করাটা খুব ইম্পর্টেন্ট, আর কিভাবে করবেন এইটা জানা দরকার, কারণ ফিল্টারের ভেতরে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো আছে, যেগুলো ময়লাকে ধ্বংস করে, সেই ব্যাকটেরিয়াগুলো মারা যাবে না। আচ্ছা চলুন তাহলে শুরু করা যাক। প্রথম কথা হলো, কতদিন পর পর ফিল্টার ক্লিন করব। আমি সবসময় বলি সপ্তাহে একবার পানি পরিবর্তন করতে। সপ্তাহে একবার অ্যাকুরিয়ামের তলা থেকে টোয়েন্টি টু ফোরটি পার্সেন্ট পানি ফেলে দিয়ে নতুন পানি দিবেন। কিন্তু প্রতি সপ্তাহে ফিল্টার ক্লিন করার কোনো মানেই হয় না। আমি বলবো প্রতি মাসে একবার ফিল্টার ক্লিন করবেন। আসলে কতদিন পর পর ফিল্টার ক্লিন করা উচিত এটা নির্ভর করে আপনার অ্যাকুরিয়ামে কি পরিমাণ মাছ আছে ওইটার উপর। অ্যাকুরিয়ামে যদি বেশি মাছ থাকে তাহলে তাড়াতাড়ি ফিল্টার ক্লিন করতে হবে, আর যদি কম মাছ থাকে তাহলে অনেক দিন পর পর ফিল্টার ক্লিন করতে পারবেন, মানে তিন মাস চার মাস পর পর ফিল্টার ক্লিন করলে অনেক সময় কোনো সমস্যা হয় না, যদি আপনার অ্যাকুরিয়ামে খুব কম মাছ থাকে তাহলে। কিন্তু আমাদের স্বভাব হলো অ্যাকুরিয়ামে বেশি মাছ রাখা, কম মাছ আমাদের ভালোই লাগে না। এজন্য বললাম প্রতি মাসে একবার ফিল্টার ক্লিন করবেন, এইটা সবচেয়ে বেশি সেফ। আমার অ্যাকুরিয়ামের ফিল্টার ক্লিন করেছিলাম আমি আনুমানিক দেড় মাস আগে, আরও মিনিমাম পনেরো বিশ দিন পর আমি ফিল্টার ক্লিন করব, কারণ আমার অ্যাকুরিয়ামে খুবই কম মাছ। তার মানে আপনি যত কম মাছ রাখবেন আপনার ঝামেলা তত কম, ফিল্টার অনেক দিন পর পর আপনি ক্লিন করতে পারবেন, কোনো সমস্যা হবে না। তাই কম মাছ রাখাটাই ভালো, যত বেশি মাছ রাখবেন ঝামেলা আপনার তত বেশি। সব ফিল্টারের ভেতরেই একটা কমন জিনিস, সেটা হলো স্পঞ্জ। স্পঞ্জ বের করে সুন্দর মতো ক্লিন করে ফেলবেন। এই স্পঞ্জ একদম স্পঞ্জ ফিল্টার থেকে শুরু করে ক্যানিস্টার ফিল্টার সব ফিল্টারেই ব্যবহার করা হয়। তো স্পঞ্জটা বের করে ভালোভাবে ধুয়ে ফেলবেন, এখানে বলার কিছু নাই। কিন্তু যাদের শুধু স্পঞ্জ ফিল্টার, মানে যাদের আলাদা অন্য কোনো ফিল্টার নেই বা কোনো বায়োমিডিয়া নেই, শুধু একটা স্পঞ্জ ফিল্টার ব্যবহার করেন, তাদের স্পঞ্জ ফিল্টারটা কলের নতুন পরিষ্কার পানি দিয়ে ধোয়া যাবে না। তাদের সেই স্পঞ্জ ফিল্টার ধোয়ার জন্য অ্যাকুরিয়াম থেকেই, মানে অ্যাকুরিয়ামের উপর থেকে আপনি পরিষ্কার কিছু পানি বালতিতে উঠিয়ে নেবেন, তারপর সেখানে স্পঞ্জটা ডলে ডলে ধুয়ে ফেলবেন। কারণ যেহেতু আপনার অ্যাকুরিয়ামে অন্য কোনো বায়োমিডিয়া নেই, তাই উপকারী ব্যাকটেরিয়া যাই আছে আপনার সেই স্পঞ্জ ফিল্টারের ভেতরেই আছে। তাই আপনি যখন এই স্পঞ্জ ফিল্টারটাই পরিষ্কার পানি দিয়ে একদম ভালোভাবে ধুয়ে ফেলবেন, তখন সেই স্পঞ্জের ভেতরে যে উপকারী ব্যাকটেরিয়াগুলো ছিল সেগুলো সব মারা যাবে।
এজন্য আপনার অ্যাকুরিয়ামে যদি শুধুই sponge filter থাকে তাহলে সেই sponge filter আপনি অ্যাকুরিয়ামের পরিষ্কার পানি দিয়েই ধুবেন। অ্যাকুরিয়ামের পরিষ্কার পানি বলতে অ্যাকুরিয়ামের তলা থেকে ময়লা পানি বের করবেন না, উপরের যে পরিষ্কার পানি আছে সেই উপর থেকে অল্প একটু পানি নিয়ে সুন্দর মতো ধুয়ে ফেলবেন। আর আপনার ফিল্টারে যদি বায়োমিডিয়া থাকে, মানে সিরামিক রিং, লাভা রক বা এরকম যে কোনো বায়োমিডিয়া থাকে, তাহলে আপনি স্পঞ্জটা খুব ভালোভাবে নতুন পরিষ্কার পানি দিয়ে ধুতে পারবেন, কারণ আপনার কাছে এই স্পঞ্জ ধোয়ার পরও অনেক উপকারী ব্যাকটেরিয়া থাকবে সেই বায়োমিডিয়াতে। তাই আপনার কাছে যদি ক্যানিস্টার ফিল্টার বা হ্যাং অন ব্যাক ফিল্টার বা এরকম কোনো ফিল্টার থাকে যেখানে বায়োমিডিয়া আছে, সেই সব ফিল্টার থেকে স্পঞ্জটা বের করে একদম ভালোভাবে ধুয়ে ফেলবেন যাতে কোনো ময়লা না থাকে। সবচেয়ে বেশি ময়লা হয় কিন্তু এই স্পঞ্জেই। তাহলে স্পঞ্জ ধোয়া শেষ। এখন বায়োমিডিয়া। বায়োমিডিয়া ছাড়া কিন্তু কোনোভাবেই মাছ লং টাইম বাঁচাতে পারবেন না। বায়োমিডিয়াকে বলতে পারেন উপকারী ব্যাকটেরিয়ার ঘর। উপকারী ব্যাকটেরিয়া কি করে? উপকার করে। কিভাবে উপকার করে তা যদি এখনও না জানেন তাহলে কি করা যায়? আচ্ছা, এই ভিডিওটা দেখতে পারেন, তাহলে বুঝে যাবেন বায়োমিডিয়া কিভাবে পানির ময়লা ধ্বংস করে। ময়লা যদি ধ্বংসই করে তাহলে আমরা পানি কেন চেঞ্জ করব, এগুলো ছাড়া নদীতে কেন বাঁচে, এই সব কিছু নিয়ে আলোচনা করা হয়েছে এই ভিডিওটাতে। এইখানে ক্লিক করে দেখে আসতে পারেন, আমি এই ভিডিওর শেষেও লিঙ্ক দিয়ে দিব। তার মানে বায়োমিডিয়াটা আপনার লাগবেই। তাহলে চলুন জেনে নেই কীভাবে এই বায়োমিডিয়াটা পরিষ্কার করব। যেহেতু এইখানেই সবচেয়ে বেশি উপকারী ব্যাকটেরিয়া, তাই আমাদের এই ব্যাকটেরিয়াগুলো মারা যাবে না। তাই কলের পরিষ্কার পানি দিয়ে এই বায়োমিডিয়া ধোয়া যাবে না। আপনার অ্যাকুরিয়ামের উপর থেকে সামান্য পরিষ্কার পানি তুলে নেবেন আর তারপর সেই পরিষ্কার পানি দিয়েই হালকাভাবে বায়োমিডিয়া ধুয়ে ফেলবেন। নর্মালি বায়োমিডিয়াতে এত ময়লা থাকে না, কারণ বায়োমিডিয়ার আগের স্তরটা থাকে হলো স্পঞ্জের, মানে সব ময়লা স্পঞ্জে আটকে যায়। তারপর সেই পরিষ্কার পানি, মানে দেখা যাচ্ছে পরিষ্কার এমন পানিতে যে অ্যামোনিয়াটা আছে, সেই অ্যামোনিয়াটা ধ্বংস করে এই বায়োমিডিয়া। তাই বায়োমিডিয়াতে এত ময়লা লেগে থাকে না, ময়লাটা স্পঞ্জেই থাকে। তাই বায়োমিডিয়াকে হালকাভাবে যদি আপনি একটু লাড়াচাড়া করেন পানিতে, উপরে যে ময়লাগুলো আছে সেগুলো চলে যাবে। এইভাবে আপনি বায়োমিডিয়াটা ধুয়ে নেবেন। কোনোভাবেই বায়োমিডিয়া কলের পরিষ্কার পানিতে ধোয়া যাবে না। আর যত দ্রুত সম্ভব তত দ্রুত বায়োমিডিয়া ধোয়ার চেষ্টা করবেন। আর বায়োমিডিয়ার ভেতরে মূলত সূক্ষ্ম ছিদ্র থাকে, যে ছিদ্রগুলোর ভেতরেই উপকারী ব্যাকটেরিয়া বাসা তৈরি করে। এই ছিদ্রগুলো কিছুদিন পরপর ব্লক হয়ে যায়। সিরামিক রিংটা কমন, আমি সিরামিক রিংয়ের কথা বলি। এইটাকে আনুমানিক ধরা হয় ছয় মাস পরপর পরিবর্তন করা উচিত। কিন্তু কারো সিরামিক রিং চার মাসের মধ্যেই ব্লক হয়ে যায়, আবার কারো সিরামিক রিং এক বছরেও কিছু হয় না। এইটা আপনি কিভাবে মেনটেন করছেন ওইটার উপর নির্ভর করে। মেন কথা, ছয় মাস পর পর চেঞ্জ করাটাই সবচেয়ে বেশি সেফ। একটা ট্রিক্স শিখাই, আপনি চাইলে তিন চার মাস পর সিরামিক রিংটা ভেঙে দিতে পারেন। মানে একটা নতুন সিরামিক রিং আপনি ইউজ করছেন, সেইটাকে তিন মাস পর বা চার মাস পর ভেঙে দুই টুকরা করে দিতে পারেন অথবা তিন টুকরা করে দিতে পারেন। তাহলে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আরও বেশি জায়গা পাবে। কিছু উন্নত মানের দামি বায়োমিডিয়া আছে যেগুলোকে চেঞ্জ করতে হয় না বললেই চলে। এগুলোর একটু প্রাইস বেশি হলেও অনেক বছর ব্যবহার করা যায়, যেমন বায়োরিও বা সিকেম ম্যাট্রিক্স। আরও কিছু এরকম উন্নত মানের বায়োমিডিয়া আছে, কিন্তু এগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না। ম্যাট্রিক্সটা খুঁজলে পেয়ে যাবেন। যেহেতু ছয় মাস পর পর সিরামিক রিংটা চেঞ্জ করতে হয়, আপনার অ্যাকুরিয়ামে ধরেন ছয় মাস পর্যন্ত এই সিরামিক রিংগুলো আছে, আপনি যদি সব সিরামিক রিং ছয় মাস পর ফেলে দিয়ে নতুন সিরামিক রিং দেন, তাহলে কিন্তু নতুন সিরামিক রিংয়ে আর কোনো উপকারী ব্যাকটেরিয়া রইল না, মানে সব উপকারী ব্যাকটেরিয়া ওই পুরাতন সিরামিক রিংয়েই আছে। আপনার নতুন সিরামিক রিংয়ে যেহেতু কোনো উপকারী ব্যাকটেরিয়া নেই, তখন মাছের অনেক সমস্যা হতে পারে, মানে ওই নতুন সিরামিক রিংয়ে উপকারী ব্যাকটেরিয়া তৈরি হওয়ার আগ পর্যন্ত মাছের অনেক সমস্যা হবে। তাই চেঞ্জ করার সময় সব সিরামিক রিং একবারে সরিয়ে দেওয়া যাবে না। আপনার কাছে যদি চল্লিশটা সিরামিক রিং থাকে, তাহলে প্রথমে বিশটা সিরামিক রিং সরিয়ে নতুন বিশটা সিরামিক রিং দিবেন, তারপর আরও মিনিমাম পনেরো বিশ দিন পর বাকি যে বিশটা সিরামিক রিং ছিল সেই বিশটা সরিয়ে নতুন বিশটা দিবেন। এতে নতুন সিরামিক রিংগুলোতে মানে নতুন বায়োমিডিয়াতে খুব দ্রুত উপকারী ব্যাকটেরিয়া চলে আসতে পারবে। আরেকটা গুরুত্বপূর্ণ কথা শেয়ার করি, যখন আপনি বায়োমিডিয়া ধুবেন, যদিও আপনি অ্যাকোরিয়ামের পানি দিয়েই ধুচ্ছেন, তবুও কিছু পরিমাণ ব্যাকটেরিয়া কিন্তু মারা যাবে বা চলে যাবে, মানে পানির সাথে ধুয়ে ফেলছেন আপনি। তার মানে অ্যাকোরিয়ামের পানি দিয়ে ধুলেও কিছু পরিমাণ উপকারী ব্যাকটেরিয়া সেখান থেকে চলে যাওয়ার কারণে উপকারী ব্যাকটেরিয়ার ঘাটতি তৈরি হচ্ছে, মানে খুব কম, যেহেতু আপনি অ্যাকোরিয়ামের পানি দিয়ে ধুয়েছেন, তবুও কিছু ব্যাকটেরিয়া কমে গেছে অ্যাকোরিয়ামে। এজন্য অনেকেই বায়োমিডিয়া ক্লিন করার পর আলাদা করে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া অ্যাড করে। এখন আলাদাভাবে উপকারী ব্যাকটেরিয়া কাদের কাছে আছে বলেন? বেশিরভাগ মানুষের কাছেই নেই। আমাকে কমেন্টে জানাবেন কাদের কাছে উপকারী ব্যাকটেরিয়া আলাদাভাবে আছে, মানে পাউডার ফর্ম অথবা লিকুইড ফর্ম যাই থাকুক। আমার মনে হয় না খুব বেশি মানুষের কাছে এটা আছে। যেহেতু আমাদের কাছে নেই, তাহলে আমরা কি করব? উপকারী ব্যাকটেরিয়া তো কিছু কমে গেছে, এজন্য আপনার যেটা করণীয় সেটা হলো আপনি ওই দিনই অ্যাকোরিয়ামের পানি পরিবর্তন করবেন না। মানে যেই দিন আপনি বায়োমিডিয়া ক্লিন করছেন ওই দিন আপনি অ্যাকোরিয়ামের পানি পরিষ্কার করবেন না। এতে কি হবে, পানি থেকে খুব দ্রুত উপকারী ব্যাকটেরিয়া তৈরি হয়ে যাবে। মানে ফিল্টার ক্লিন করার দিন আপনি শুধু ফিল্টারই ক্লিন করবেন। ওই দিন যদি আপনি পানি পরিবর্তন করে নতুন পানি দেন, তাহলে উপকারী ব্যাকটেরিয়া অনেক কমে যাবে। মানে এইটা মাছের জন্য ভালো, এমন না যে এটা না করলে মাছ মারা যাবে বা এটা খুব এমন কিছু না, কিন্তু আমি যেভাবে বলছি এটা মাছের জন্য অনেক বেশি সেফ, মানে আমরা একদম সেফ রাস্তায় যাচ্ছি। আবার অনেকেই বলে পাওয়ার ফিল্টারের ভেতরে বায়োমিডিয়া দেওয়া যাবে কিনা বা দিলে কিভাবে দিব। তো চলুন এটাও একটু বোঝার চেষ্টা করি। চাইলে আপনি বায়োমিডিয়া পাওয়ার ফিল্টারের ভেতরেও দিতে পারবেন, মানে সিরামিক রিং আপনি চাইলে কয়েকটা ঢুকিয়ে দিতে পারবেন, চার সাইডে ফর্ম দিয়ে ভেতরে চার পাঁচটা সিরামিক রিং দিতে পারবেন। কিন্তু আপনি চিন্তা করেন চার পাঁচটা সিরামিক রিং দিয়ে কী লাভ, মানে দেওয়া না দেওয়া একই বলতে পারেন, মানে একটু উপকার পাবেন ওই না পাওয়ার মতোই। তাই সিরামিক রিং দেওয়ার জন্য একটু বেশি জায়গা দরকার, আর আপনি পাওয়ার ফিল্টারের ভেতরে এত জায়গা পাবেন না। এই জন্যই বলা হয় হ্যাং অন ব্যাক ফিল্টার বা টপ ফিল্টার বা ক্যানিস্টার ফিল্টার ব্যবহার করতে। এখন ক্যানিস্টার ফিল্টার অনেকেই কিনতে পারে না, কারণ ক্যানিস্টার ফিল্টারের দাম অনেক বেশি, কিন্তু আপনি চাইলে hang on back filter, top filter এইসব ব্যবহার করতে পারেন, মানে যেখানে বায়োমিডিয়া দেওয়ার যথেষ্ট পরিমাণ জায়গা থাকবে।
এখন chemical filtration, এইটা ব্যবহার করা অনেকের জন্য জরুরি না। এইটা হলো অ্যাক্টিভেটেড কার্বন। আমি ওই আগের ভিডিওতেও বলেছি, আপনাদের কিছুক্ষণ আগে আমি যে ভিডিওটা দেখতে বলেছিলাম ওই ভিডিওতেও বলেছি যে এই অ্যাক্টিভেটেড কার্বন কারা ব্যবহার করবেন বা কোন অ্যাকোরিয়ামে ব্যবহার করা উচিত। সবার অ্যাকোরিয়ামে অ্যাক্টিভেটেড কার্বন ব্যবহার করার কোনো প্রয়োজন নেই। অ্যাক্টিভেটেড কার্বন কিছুদিন পর পর চেঞ্জ করতে হয়, আর চেঞ্জ না করলে এটা মাছের আরও ক্ষতি করে। তাই কাদের এটা ব্যবহার করতে হবে এটা বোঝাটা খুব ইম্পর্ট্যান্ট। সবার জন্য এটা না, প্ল্যান্টেড অ্যাকোরিয়ামের জন্য এটা না। চাইলে আপনি ওই ভিডিও থেকে ডিটেলস জানতে পারেন যে এটা কাদের জন্য বা কোন অ্যাকোরিয়ামের জন্য। অ্যাক্টিভেটেড কার্বন অ্যাকোরিয়ামের পানির দুর্গন্ধ দূর করে ঠিকই, কিন্তু এটা ব্যবহার করার সময় খুব সাবধান, বেশি দিন ব্যবহার করা যাবে না। এই ভিডিওতে কিন্তু শুধু ফিল্টারের ভেতরে যেসব জিনিস আছে, ফিল্টার মিডিয়াগুলো পরিষ্কার করা নিয়ে আলোচনা করা হয়েছে, কিন্তু পানি পরিষ্কার করাটা, পাইপ দিয়ে ময়লা পানি বের করে নতুন পানি দেওয়া, এই সব কিছু দেখানো হয়েছে এই ভিডিওটাতে। আমার মনে হয় এটা আমরা সবাই জানি, যদি না জানেন তাহলে এটা দেখতে পারেন। মানে আমি মোট দুইটা ভিডিও আপনাদের দেখতে বললাম, দুইটাই আমি ইন্ডি স্ক্রিনে দিয়ে দিব। আর এই ভিডিও থেকে যদি কোনো নতুন ইনফরমেশন জেনে থাকেন তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেল নতুন হলে সাবস্ক্রাইব করবেন। ফিরছি কোনো নতুন ভিডিওতে।